পুণ্ড্রের রাজধানী বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ে চলছে সাধু সন্ন্যাসী ও পুণ্যার্থীদের মিলনমেলা। প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার জমে এই মেলা চত্বর। বাউলদের জারি সারি আর মারিফতি গানে মুখরিত হয়ে উঠেছে এবার বৈশাখের উৎসব। বৃহস্পতিবার ৯ মে প্রতি বছরের ন্যায় এবারও মহাস্থানগড় হজরত শাহ সুলতান বখলির রহমাতুল্লাহ আলাইয়ের মাজার এলাকায় মেলাকে কেন্দ্র করে কয়েকদিনের আগে থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে হাজার নারী পুরুষ বাউল বৈরাগী আর সাধু সন্ন্যাসীরা আস্তানায় গড়েন মেলায়। নানা তরিকার নানা ধর্মের সংসার ত্যাগীদের মহাসম্মেলনের রূপ নেয়া এই উৎসব। কেউ আসে নাচতে, কেউ আসে গাইতে, কেউ আসেন জিকির আজগরা করতে। সব মিলিয়ে মেলায় বিচিত্র কর্মকাণ্ড দেখতে মানুষ নানা প্রান্ত থেকে আসেন, হাজারো উৎসুক মানুষ।
নয়ন ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো।
তবে মহাস্থানগড়ের সাধু সন্ন্যাসীদের মেলায় চলছে রমরমা মাদক ব্যবসা। রাত যত গভীর হয় মাদক সেবীরা তত বেপরোয়া হয়ে ওঠে। রাতভর অবাধে চলতে থাকে গাঁজা সেবন। বিভিন্ন তরিকার এসব ভক্তদের সাথে গাঁজা সেবনে যোগ দেন বগুড়া শহরের বিভিন্ন অঞ্চল থেকে আসা তরুণ যুবকরাও। তারা এসব দরবেশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গাঁজা সেবন করছে, তাদের বিভিন্ন তরিকায় গানের তালে তালে নাচছে। মহাস্থানগড়ের দুধপাথর নামক স্থানে মানকলি ও বোরহান উদ্দিন মাজারে গিয়ে দেখা মিলেছে এমন চিত্র। স্থান দুটিতে অল্প দূরত্ব, তবু টেনে ঘর বানানো। প্রত্যেক ঘরেই 10 থেকে 12 জন করে ব্যক্তি রয়েছে। এদের মধ্যে 4 থেকে 5 জন সাধু সন্ন্যাসী, বাকিরা বিভিন্ন প্রান্ত থেকে আগত তরুণ যুবক। প্রতি ঘরেই চলছে গাঁজা বিক্রি ও সেবন। সিগারেট ভরানো প্রতি পিস গাঁজা বিক্রি হচ্ছে 40 টাকায় আর কলকিতে ভরানো গাঁজা বিক্রি হচ্ছে 100 টাকায়। এসব গাঁজা বিক্রি ও সেবন চললেও প্রশাসনের নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে।
পুলিশে টাকা খায় আর পুলিশে মাল ধরে।
পুলিশ টাকা খায় আর পুলিশ নিয়ে যায়, এখান থেকে মাল নিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা।
তাহলে আমাকে বেচতে দেবে না, তাহলে বসতে দিয়েছে কেন?
S A Sabuj, Dhakavoice, Bogura.